ধনেপাতা অসাধারণ পুষ্টিগুণে ভরপুর। ধনেপাতাকে আমরা সালাদ এবং রান্নার স্বাদ বাড়ানোর কাজে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। ধনেপাতায় প্রচুর vitamin A, C, K, thiamine O riboflavin আছে। মিনারেলের মধ্যে রয়েছে manganese, iron, magnesium, phosphorus, chlorine, zinc, calcium ইত্যাদি। এছাড়াও এতে প্রচুর পরিমাণে পলিফেনল ও ফাইটোকেমিক্যাল এবং এগারো ধরনের এসেনশিয়াল অয়েল রয়েছে। ধনেপাতা খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। ডায়াবেটিসে আক্রান্তদের জন্য ধনেপাতা বিশেষ উপকারী। এটি ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে এবং রক্তে সুগারের মাত্রা কমায়। স্মৃতিশক্তি প্রখর এবং মস্তিষ্কের নার্ভ সচল রাখতে সাহায্য করে ধনেপাতা। এতে থাকা আয়রন রক্তশূন্যতা সারাতেও বেশ উপকারী। ধনেপাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে কাজ করে। এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা বাতের ব্যথা সহ হাড় এবং জয়েন্টের ব্যথা উপশমে কাজ করে। ধনেপাতার ভিটামিন কে অ্যালজাইমার রোগের চিকিৎসায় বেশ কার্যকরী। অ্যান্টিহিস্টামিন উপাদান থাকায় ধনেপাতা অ্যালার্জি বা এর ক্ষতিকারক প্রভাব থেকে দূরে রাখে। তাই আজ থেকে নিয়মিত ধনেপাতা খান, সুস্থ থাকুন।